একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি যে মহান রব্বুল আলামিন কখনো কাউকে ভাঙার জন্য পরীক্ষা নেন না, কখনো কারোর উপরে তার সাধ্যের থেকে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। আর এই লাইনগুলো আমাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমাদেরকে একটা বার্তা দিতে চাই, আমাদেরকে বলতে চাই যে আমাদের জীবনে যা কিছু ঘটে বা যা কিছু ঘটছে আমরা প্রত্যেকেই সেগুলোর সমাধান করার যোগ্য। না হতে পারে আপনার জীবনে এমনও কিছু সময় এসেছে যখন আপনি নিজেকে একা অনুভব করেছেন, যখন আপনি নিজেকে ভেঙে পড়া অনুভব করেছেন। কখনো কখনো আমাদের খারাপ সময়ে, আমাদের কঠিন সময়ে, আমাদের বিপদ আপদের সময়ে আমাদের মনে হয় যে সময় কখনো শেষ হবে না, আমাদের জীবনে কখনো ভালো সময় আসবে না। কিন্তু বাস্তবে এই সব ধারণাগুলো যে কোনো অংশেই সত্য নয়, এটা আমরা অস্বীকার করলেও এটা বাস্তব। কারণ পরিবর্তন প্রত্যেকটা মানুষের জীবনের অংশ। আমরা হয়তোবা ভাবতে পারি যে আমার সাথেই কেন এমনটা ঘটছে, আল্লাহ পাক কেনই আমাকে এত বেশি কষ্ট দিচ্ছেন। কিন্তু আপনি কি জানেন এসবের পিছনে কত বড় কারণ থাকতে পারে? আপনার জীবনে যখন কোনো কঠিন পরীক্ষা আসছে তখন আপনি মনে করছেন যে আল্লাহ আমারই কেন এত পরীক্ষা নিচ্ছেন। আসলে আপনি একা নন, এ পৃথিবীর পরিচালক এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সিচুয়েশনের মধ্য দিয়ে পরীক্ষা নিয়ে থাকেন। এবং শুরুতেই আপনাকে যেটা বলেছিলাম যে মহান রব্বুল আলামিন কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষায় ফেলেন না, কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষা নেন না, এবং কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে কখনোই নিতে পারবে না, যেটার সমাধান সে কখনোই করতে পারবে না, যেটা তার সাধ্যের বাইরে, এমন কিছুই চাপিয়ে দেন না। বরং প্রকৃত অর্থে এর উল্টোটা ঘটে। মহান রব্বুল আলামিন আমাদেরকে জীবনের বিভিন্ন সময়ে পরীক্ষায় ফেলার মাধ্যমে আমাদেরকে আরও বেশি মজবুত, আরও বেশি শক্তিশালী এবং আরও বেশি ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন, যাতে আমরা জীবনে আরও বেশি উন্নতি করতে পারি এবং আমাদের জীবনকে আরও বেশি গতিশীল করতে পারি। আপনি আপনার আশেপাশে এমন অনেক মানুষকেই দেখবেন যারা কোনো কঠিন পরিস্থিতিতে ভেঙে পড়ে না, যারা কোনো খারাপ সময়ে হার মানে না, যারা নিজেদেরকে দুর্বল মনে করে না। তারা প্রত্যেকটা সময়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করে, নিজেদেরকে মজবুত বানাতে থাকে এবং নিজের উপরে বিশ্বাস রাখে। আর সর্বোপরি এর ফলস্বরূপ তারা জয়ী হতে থাকে। আর সেই সকল ভাগ্যবান ব্যক্তিগুলোর মধ্যে আপনিও একজন হতে পারেন। আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো যেগুলো হয়তোবা আপনাদের জীবনে কখনো না কখনো এসেছে বা যেগুলো নিয়ে আপনি চিন্তা করেন। এই পাঁচটি বিষয় শোনার পরে জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সমস্ত কিছুকে ভেঙে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।
নাম্বার 1, যদি জীবন আপনাকে ভাঙার চেষ্টা করে তাহলে বুঝে নেবেন যে আপনি শক্তিশালী হয়ে উঠছেন। আপনার জীবনের প্রত্যেকটা ভাঙন আপনাকে নতুন করে গড়তে শেখাচ্ছে, যেটা আপনার অজান্তেই। এই সকল পরিস্থিতিগুলোতে আল্লাহর উপরে ভরসা রাখাটা প্রয়োজনীয়। কিছু জিনিসকে সহ্য করাটা প্রয়োজনীয়, কিছু জিনিসকে বুঝে সেটার সমাধান খুঁজে নিজের উপরে কাজ করাটা প্রয়োজনীয়, সময়ের সঠিক ব্যবহার করাটা প্রয়োজনীয়। নিঃসন্দেহে এই বিষয়গুলো ইঙ্গিত দেয় যে ভালো সময় খুবই সন্নিকটে। নাম্বার 2, যখন কেউ বিশ্বাস ভাঙে তখন তার যন্ত্রণা যে কতটা কঠিন, কতটা ভয়াবহ, কতটা কষ্টদায়ক তা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। দুর্ভাগ্যজনকভাবে আমরা যাদেরকে সব থেকে বেশি আপন ভাবি, সব থেকে বেশি কাছের ভাবি, সব থেকে বেশি বিশ্বাস করি, তারাই আমাদেরকে কষ্ট দিয়ে থাকে, তারাই আমাদেরকে আঘাত দিয়ে থাকে, তারাই আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে থাকে। আর যখন আমরা কোনো বিশ্বাসঘাতকতার শিকার হই তখন আমরা ভিতর থেকে অনেকটাই ভেঙে পড়ি। কিন্তু এটা আমাদের জানা প্রয়োজন যে এমন পরীক্ষা আমাদের জীবনে কেন আসে। না, হতেও তো পারে এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বার্তা পাঠাতে চাইছেন। হতে পারে সেই বিশ্বাসঘাতক মানুষটা আমাদের জন্য কল্যাণকর ছিলই না। আপনার কি মনে হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কি এমন কিছু ঘটেনি? আমাদের প্রিয় নবীজির অনেক কাছের মানুষেরাও বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু এই সব কিছুর বিনিময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ধৈর্যের শিক্ষা। বাস্তবে তিনি কখনোই প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি সমস্ত কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন এবং বলেছিলেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেটা মানুষ কল্পনাও করতে পারে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী, এই আচরণ আমাদেরকে কিছু শেখায়, কিছু বোঝায়, কিছু ভাবায় যে কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে দুনিয়াতে ন্যায় বিচার না পেলেও আল্লাহর কাছে এর ন্যায় বিচার নিশ্চয়ই আছে। এই সকল পরীক্ষার মাধ্যমে আল্লাহ হয়তোবা আমাদেরকে বোঝাতে চাইছেন, আমাদেরকে বার্তা দিতে চাইছেন তানার উপরে ভরসা করার। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মানুষ আমাদেরকে একা করে দিলেও, মানুষ আমাদেরকে একা ছেড়ে দিলেও আল্লাহ তার বান্দাকে কখনোই একা করেননি। আমাদের রব অবশ্যই আমাদের সঙ্গে আছেন। আমাদের জীবনে কখনো কখনো এমনও সময় আসে যখন আমরা নিজেদেরকে একা অনুভব করি, মনে হয় যেন চারিপাশ অন্ধকার হয়ে গেছে, জীবনে আর কোনো আশার আলো বেঁচে নেই। চারিপাশে এত এত মানুষ থাকা সত্ত্বেও নিজেকে খুব একা মনে হয়। তবে এটা শুনে আপনি অনেক বেশি খুশি হবেন যে এই একাকিত্ব আল্লাহ পাকের দেওয়া একটি নিয়ামত। আমাদের রব আমাদেরকে একাকিত্বের পরীক্ষায় ফেলেন তার কারণ আমরা যাতে তানার আরো বেশি কাছাকাছি চলে যেতে পারি।
হযরত ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে তিনি কারাগারে বন্দী হন, পরিবার থেকেও তাকে দূরে থাকতে হয়েছিল। কিন্তু এই একাকিত্বটা সব থেকে বড় সুযোগ ছিল। এই সুযোগটা হলো আল্লাহর কাছে পৌঁছানোর, আল্লাহর সব থেকে কাছে পৌঁছানোর। তিনি তানার একাকিত্বের সময়ে একান্তে রবের সাথে কথা বলতেন এবং তানার ইবাদতে মশগুল থাকতেন। আমাদের কাছে এটা স্পষ্ট, আমাদের কাছে এটা স্পষ্ট, কারণ পবিত্র কোরআনেই উল্লেখ আছে যে নিশ্চয়ই আল্লাহর সাহায্য অনেক বেশি নিকটে। না হতে পারে আপনিও একাকিত্বের মধ্যে ভুগছেন, আপনিও একাকিত্বকে অনুভব করছেন এবং একাকিত্বকে নিজের শাস্তি মনে করছেন। কিন্তু প্রকৃত অর্থে একাকিত্ব আল্লাহর একটি নিয়ামত এবং এটাকে একটি নিয়ামত হিসাবেই ভাবুন। প্রকৃত অর্থে রব আমাদেরকে তানার কাছে টেনে নেওয়ার জন্য এই ধরনের নিয়ামত দিয়ে থাকেন। আল্লাহ আপনাকে একাকিত্বের মুখোমুখি দাঁড় করিয়েছেন, একা করে দিয়েছেন, তার কারণ তিনি আপনাকে তানার কাছে টানতে চায়। এটাকে বোঝার চেষ্টা করুন, একাকিত্বকে নিজের শাস্তি ভাবাটা বন্ধ করুন। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরার চেষ্টা করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। না যদি জীবনে কখনো ব্যর্থতার মুখোমুখিও হয়ে থাকেন, তাহলে নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না, নিজেকে ছোট মনে করবেন না, নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। বিশ্বাস করুন, এই ব্যর্থতাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আপনি হয়তোবা জানলে অবাক হবেন যে আপনার প্রত্যেকটা ব্যর্থতাই আপনার জন্য এক একটি সুযোগ। তাই যে কোনো ব্যর্থতার সময়ে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখুন। নাম্বার 5, স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করুন, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করুন। কারণ কঠোর পরিশ্রম কখনোই ব্যর্থ যায় না। একটা স্বপ্ন হয়তোবা আপনার ভেঙে যেতে পারে, তাতে কি হয়েছে? আবার নতুন করে শুরু করুন, নতুন করে পথ চলার চেষ্টা করুন। যেটা হারিয়ে গিয়েছে, যেটা ভেঙে গিয়েছে, যেটা চলে গিয়েছে, সেটা কিন্তু অতীত। আর অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা কখনোই শোভা দেয় না। কোনো কিছু হারিয়ে যাওয়ার দুঃখে যদি আপনি নিজেই হারিয়ে যান, তাহলে সেই ব্যর্থতার দায় কিন্তু আপনার নিজের। কারণ আল্লাহ পাক আপনার সাথেই আছেন। এ কথা জেনেও যদি আপনি হাল ছেড়ে দেন, তাহলে এর দায় কি আপনি নিজে নেবেন না? এর দায় কি আপনার নিজের নয়? অবশ্যই আপনার নিজের। শক্ত লোহাকে যেমন আগুনে পুড়িয়ে নরম করা হয়, ঠিক তেমনই আল্লাহ পাক হয়তোবা আপনাকে কষ্টে পুড়িয়ে পরিপূর্ণ সাফল্য দিতে চাইছেন। তাই আল্লাহর উপরে ভরসাই আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটাকে বোঝার তৌফিক দান করুক এবং তানার সিদ্ধান্তের উপরে সম্পূর্ণরূপে ভরসা রাখার তৌফিক দান করুক। আমিন।